আসসালামু আলাইকুম। অখণ্ড মাথা গল্পের চতুর্থ পার্ট নিয়ে চলে এসেছি। আয়েশাকে বললাম, প্লিজ একটা পথ বলে দাও না, আমি তোমার মাথাটি ওর হাতে দিব না। আয়েশা বলল, শোন, তুই ওখান থেকে মাথাটি তুলে আমার কাছে নিয়ে আয়। ঠিক আছে। আয়েশার কথা মতো আশিক সেই স্থান থেকে মাথাটি বের করে নিয়ে আসে। এই নাও মাথা। আয়েশা মাথাটি নেওয়া মাত্রই অখণ্ড মাথাটি আয়েশার হাতে দিবে, এমন মুহূর্তে সেখানে হুজুর উপস্থিত। আশিক, মাথাটি আমার হাতে তুলে দে, না হলে তোর জীবন নিয়ে নিব আমি। না, এইটা আমি আয়েশাকে দিব। আপনি একজন ভণ্ড হুজুর, আপনাকে বিশ্বাস করাটাই আমার ভুল হয়েছিল। মাথাটি আমার হাতে দিবি নাকি দিবি না সেটা বল। দেব না। কথাটি বলা মাত্রই সেই হুজুর মুহূর্তেই কিভাবে জানি মাথাটি নিয়ে উধা হয়ে যায়, যা দেখে আয়েশাও ভয় পায়। আয়েশা, হুজুর কোথায় গেল? আমি জানি না। প্লিজ বলো না, এখন আমাকে কি করতে হবে? আমি সত্যি তোমাকে আর এইভাবে দেখতে পারবো না। আমি চাই না তুমি কষ্ট পাও। কষ্ট তো সেই দিন পেয়েছি যেদিন তুমি আমাকে মেরে ফেলছো। আমি খুবই খারাপ, আমিও নিজের জীবন শেষ করে ফেলবো, রাখবো না এই জীবন আর। পাগলামি করিও না। না পারতেছি তোমাকে মুক্তি দিতে, না পারতেছি অনুশোচনা করতে। আমার আত্মাকে মুক্তি দিতে চাও? হ্যাঁ। তাহলে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। যদি করতে পারো আমি মুক্তি পাবো, না হলে অপমৃত্যু হয়েই থাকবো। বলো কি করতে হবে আমাকে? তোমাকে সাতটি নদী থেকে সাতটি পদ্ম ফুল সংগ্রহ করতে হবে। সেই ফুলগুলোর রস আমার কবরের ভিতরে দিতে হবে। এটা কোনো ব্যাপার নাকি? আমি আজকেই সেই কাজ করব। তুমি যতটা সহজ ভাবছো এই কাজ এতটাও সহজ না। এখানে জীবন মৃত্যুর খেলা, একটু ভুল হলেই তোমার জীবন শেষ। চিন্তা করিও না, আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য। এর ফলে যদি আমার মৃত্যু হয় আমাকে ক্ষমা করে দিও আয়েশা। আমি একটা কথা বলি আশিক, তুমি এইসব করিও না। আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমি চাই না তোমার জীবনের ক্ষতি হোক। না আয়েশা, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। আমি তোমার জন্য এইটুকু করতে চাই। আমি একটু পরেই নদীতে যাব পদ্ম ফুল তুলতে। পাগল, এখন গেলে হবে না, রাত 12টার পরে সেই ফুল তুলতে হবে। ঠিক আছে, আমি প্রস্তুত নিচ্ছি। শোনো, পদ্ম ফুল তোলার সময়ে তোমাকে অনেক ভয় দেখানো হবে, তুমি কিন্তু ভয় করিও না, কারণ ভয় করলেই ওরা তোমাকে শেষ করে ফেলবে। আচ্ছা ঠিক আছে। এরপরে আশিক রাত 12টার দিকে নৌকা নিয়ে নদীর গভীরে চলে যায় পদ্মফুল তোলার জন্য। যেই না একটু নদীর গভীরে এসেছে, ঠিক সেই সময় কেউ একজন পিছন থেকে চিৎকার করে বলে, আশিক, নদীর গভীরে যাস না, সেখানে গেলে তোর মৃত্যু হবে, তুই ফিরে যা। আশিকও বলে ওঠে, না, আমি ফিরবো না, আমি পদ্মফুল নিয়েই ফিরবো, এখন আমার যা হয় হোক। মুহূর্তে স্থানটি নিস্তব্ধ হয়ে গেল। কেমন জানি আমার মনে একটু ভয় কাজ করছিল, তবুও সামনে যেতে লাগলাম সেই পদ্মফুলের উদ্দেশ্যে। কিন্তু কোথাও সেই পদ্মফুল খুঁজে পাচ্ছি না। প্রায় 3 ঘন্টা খোঁজার পরে একটি পদ্মফুল দেখতে পেলাম, কিন্তু তার চারপাশে বিশাল বড় বড় দুইটি সাপ ঘুরতেছে। লাঠি দিয়ে যেই না ভয় দেখানোর চেষ্টা করলাম, ঠিক তখনই একজন ভয়ঙ্কর মানুষ রূপে আসলো। এটা দেখা মাত্রই কলিজার ধরপড় শুরু হতে লাগলো আমার। এই, আপনি সাপ থেকে মানুষের রূপে আসলেন কিভাবে? হ্যাঁ, তার আগে বল, তুই এই নদীতে এসেছিস কেন?
আমি পদ্মফুল নিতে এসেছি, ওটা নিয়েই চলে যাব। মানুষটি দেখি হাসতে লাগলো। আপনি হাসতেছেন কেন? আমি কি খারাপ কিছু বলেছি নাকি? হ্যাঁ, এইটা তুই কোনোভাবেই নিতে পারবি না, এখান থেকে চলে যা। না, আমি ফুল নিয়েই যাব। শোন, আমার মেয়ের রক্তচোষা পিয়াজ যদি একবার জেগে যায় তাহলে তুই শেষ। আমি চাই না তোর কোনো ক্ষতি হোক। আমাকে নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি ফুল নিয়েই যাব। এই ফুলের লোভে অনেকে এসেছিল, তাদের সবাইকে আমার মেয়ে শেষ করে দিয়েছে। তুইও কি শেষ হতে চাস? দরকার হয় হব, তবু আমার ফুল চাই। এইভাবে তর্ক আর চিল্লাচিল্লিতে সেই পিশাচ জেগে যায়, আর সেও মানুষ রূপে চলে আসে, যাকে দেখা মাত্রই আশিক অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মনে হচ্ছে সে এমন সুন্দরী নারী কোথাও দেখেনি। আশিকের এমন কাহিনী দেখে পিশাচটি মুহূর্তেই আশিককে সেখানে।